আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো ঈদ কালেকশনের আপডেট দিতে আমি এখন আসছি হচ্ছে মগবাজারে Bikers Corner এ। এমটির একেবারে লেটেস্ট কিছু গ্রাফিক্স আসছে, মানে চারটা কালার আসছে একেবারে ঈদের জন্য, তো সেগুলোর আপডেট দিব। সেই সাথে এমটির আরো অনেক হেলমেটগুলো আছে, সেগুলো সম্পর্কে জানাবো। আর আমার সাথে যে মানুষটা আছে সে বরাবরই তানভীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো তানভীর ভাই আছে আমাদের সাথে। এই যে হেলমেটগুলো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য লেটেস্ট কালেকশন। ভাই ফোন দিলেও যে চলে আসেন, নতুন কালেকশন আসছে, ভিউয়ার্সদের দেখাইতে হবে। আর অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, যে হেলমেটটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন। মাত্র দুশো টাকা দিয়ে অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি বা সুন্দরবনে চলে যাবে। পরবর্তীতে হেলমেটটা দেখে বাকি টাকা পেড করতে পারবেন এবং হেলমেটটা আপনি কালেক্ট করতে পারবেন। সো এখন আর আমি বেশি বকবক না করি, আমি একেবারে তানভীর ভাইয়ের কাছে যাই, কি কি হেলমেট নিয়ে আজকে আমরা কথা বলতেছি সেটা জানি। Let's go.
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক। এমটি বাংলাদেশ সবসময় বরাবরই ঈদের আগে নতুন করে আপনাদের কিছু কালার হেলমেট ডিজাইন দেওয়ার চেষ্টা করে, সেটারই ধারাবাহিকতা এবারও স্টিঙ্গার টু এর নতুন চারটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এছাড়াও আমাদের কাছে সব ধরনের অ্যাভেলেবেল স্টক আগেরগুলো আছে। তো আমি যেটা নিয়ে প্রথমে কথা বলবো এটা হচ্ছে স্টিঙ্গার টু এর একেবারে পঁচিশের একেবারে লেটেস্ট গ্রাফিক্স। হ্যাঁ, এটার গ্রাফিক্সটা হচ্ছে আপনি দেখেন রেড অ্যান্ড গ্রে অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন। আর এটা সার্টিফিকেশনে যদি আলোচনা করি, D O T and E C certified two two zero six, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় এই হেলমেটটা কিন্তু বাংলাদেশে এক কথা অসাধারণ রকমের কাস্টমার চাহিদা ইয়েটা। হ্যাঁ, আর এটার স্পয়লার যদি আমরা বলি টোটালি আলাদা, স্টিঙ্গার টু নিয়ে আলাদা করে বা বড় করে বলার কিছু নাই। এটার ভাইজরটা কিন্তু বরাবরই স্মোকি, লাইট স্মোকি দেওয়া থাকে, একেবারে সুপার। আর এটার তো ভাইজরটা তো যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম একদম ইজি, জাস্ট অনেকে আছে পরিষ্কার করতে পারেন না, নিচে রুমাল ঠেলাঠেলি করে করে মুছতে হয়, এটা সুযোগ নাই।
ভাইজার খোলা, লক করা খুব সহজ, একবার ইজি। হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
পুশ করবেন, লাগাবেন, আবার ইউজ করবেন।
এই যে চাপ দিলে লেগে যায়।
এই যে লেগে যাচ্ছে, লেগে গেছে, ওকে।
হ্যাঁ,
এই যে এইটা আরেকটা গ্রাফিক্স, গ্রাফিক্সগুলো দেখেন এক একটা থেকে এক একটা। আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি কিন্তু শুধু স্ক্রিনশট নেওয়ার জন্য। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন, দ্রুত হোয়াটসঅ্যাপ করবেন বা ইনবক্স করবেন, আমরা কিন্তু ঈদের আগে পাঠিয়ে দিব।
ফিচার আমরা একবারে বলে দিচ্ছি, সবগুলো দেখাবো।
আর ঈদের দুই দিন থেকে তিন দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়, তো এটা আমরা পারবো না।
হ্যাঁ,
আর সাইজ কিন্তু এম এল এক্সেল সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই আমি বলবো যা লাগবে।
ওকে,
আর এটা কিন্তু এমটি মানে কিন্তু ভেন্টিলেশন কিং, দেখেন ভেন্টিলেশন কত সামনে, যেন বাতাসটা প্রপার আপনাদের মাথায় পৌঁছায়।
হুম,
এটা হচ্ছে একটা গ্রাফিক্স, প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আর এটার সাথে পেয়ে যাবেন কি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ, ঠিক আছে, সাথে ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, এইবার আরেকটা আসেন, সবাই বলেন একটু সিলভার টাইপের, এই যে দেখেন silver white and grey combination, মানে এক কথা অসাধারণ।
পরবর্তী গ্রাফিক্স কত সুন্দর করছে ভাই, black and হ্যাঁ,
আমি জানি না ক্যামেরা কেমন, আমাদের লাইটের কারণে একটু ভিন্নতা গ্রাফিক্স আসতে পারে, বাট সামনে থেকে আরো বেশি সুন্দর, অসাধারণ এক কথায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক কথায় অসাধারণ। এত সুন্দর করে ঘোরাচ্ছে কিন্তু স্ক্রিনশটটা যেন ভালোভাবে নিতে পারেন।
রাইট,
আমাদের শপ অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, হ্যাঁ, অথবা মগবাজার জামা মসজিদের পাশে, একেবারে চৌরাস্তা মসজিদের পাশে।
ওকে,
আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট, যেটা সবসময় বলি, আমাদের এখানে আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু করে আপনারা যত টাকা মন চায় ইএমআই করতে পারবেন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, সামান্য অল্প কিছু ইন্টারেস্টের মাধ্যমে। হ্যাঁ, এই যে এটা আরেকটা গ্রাফিক্স রেডের মধ্যে, রেড যারা লাভার আছেন, রেড গ্রে, দেখেন এমটি কিন্তু ভাই গ্রাফিক্স গুলো জোস, একটা থেকে একটা জোস, দেখছেন, একটা থেকে একটা জোস।
একটা থেকে এক একটা বেস্ট।
হ্যাঁ, আর আমি সার্টিফিকেশন কিন্তু আলাপ করছি না, D O T and E C certificate two two zero six, আর ওয়েট ব্যালেন্স দেখেন কত সুন্দর, দেখছেন ওয়েট ব্যালেন্স কিন্তু খুবই লাইট।
হ্যাঁ, বলে দিচ্ছি আমরা এখন জাস্ট হচ্ছে আমরা গ্রাফিক্স দেখাবো।
এটা আমি এখানে কিন্তু আমার হাত দেখলে বোঝা যায় কতটা ওয়েট ব্যালেন্স হতে পারে, তো যারা বুঝে তারা বুঝবেন। এমটি ওয়েট ব্যালেন্স সবসময় বেস্ট। হ্যাঁ আচ্ছা, এই একেবারে এই যে এখন যতগুলো দেখা সবই নতুন।
এইটা কি নতুন আসছে না?
এই দেখেন ম্যাট ফিনিশিং, যারা ম্যাট লাভার আছেন তাদের জন্য আমি বলবো একদম নাইস একটা হেলমেট, নাইস একটা গ্রাফিক্স। এটা কি বলবো, এটা কিন্তু যে ম্যাট একটা কালো আছে, হালকা একটা গ্রে শেড আছে, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর স্পয়লার এক কথা অসাধারণ ভাই, দেখেন কোন অ্যাঙ্গেলে করলে আপনাদের ভালো লাগবে সেই অ্যাঙ্গেলে করছি।
সেই।
শুধু অর্ডার করে দেন, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
হেলমেটটা হাতে পাওয়ার পরে দেখে শুনে সাইজ ওকে করে কনফার্ম করে দেন আপনারা অর্ডার করতে পারবেন। আমি জাস্ট ছোট্ট একটা ইনফরমেশন দিই, এম সাইজ বা যেই কোনো হেলমেটগুলো আপনারা পরেন, মারির এই জায়গাটা কিন্তু সব হেলমেটে একটু সাইজটা টাইট থাকবে। আমরা এই জিনিসটাই কেন যেন আমরা নিতে পারি না, এই জায়গাটা একটু টাইট থাকবে, হেলমেটের সিস্টেমটা হচ্ছে এই জায়গাটা একটু টাইট থাকবে। তো অনেকে এটার জন্য বিরক্ত বোধ করেন যে আমার হেলমেট টাইট হচ্ছে, আসলে টাইট না, কোম্পানিগুলো এইভাবে এই জায়গাটা একটু চাপড়া রাখে যেন টাইট হয়, লুজ হলে যেন এটা আপনাদের একটা কমফোর্ট হয়ে যায় এক সময়।
নড়াচড়া না করে। হ্যাঁ,
তো এইটা কোনো পেরেশানি নাই বা আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ আচ্ছা, চারটা গ্রাফিক্স আমাদের শেষ। এবার আপনারা যদি আমি আরেকটা গ্রাফিক্স দেখাই, এই এটা
অনেকটা এটার মতো, এটার আগের ভার্সন এটা, তাই না?
আমাদের কাছে এমটি প্রত্যেকটা স্ট্রিংয়ের প্রত্যেকটা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা।
এগুলো সব স্টিকার টু কিন্তু। হ্যাঁ, প্রাইস ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ স্ট্রিঙ্গার টু আপনাদের যাদের লাগবে যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ভাই আমার ভাই ব্রাদার যদি একটু নিতে চাই কিছু অনার করে দিন।
ইনশাল্লাহ অর্ডার করতে না পারলে গিফট থাকে সবসময়। এটা আপনার যতগুলো কাস্টমার আপনার ভাই ব্রাদার আছে বা আপনার ভিউয়ার্সরা আছে, আপনি জিজ্ঞেস করুন, আমরা কিছু করতে না পারলেও আমরা তাদেরকে গিফট করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা গ্রাফিক্সগুলো দেখাই দিচ্ছি।
কিছু না কিছু গিফট থাকে, হয়তো হেলমেট লক থাকে, নয়তো আপনার ব্যান্ডানা থাকে, কিছু না কিছু গিফট থাকে।
হ্যাঁ ওকে,
কিন্তু ভাইয়া ডিসকাউন্ট চাওয়ার পরে যদি ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্টের পরে গিফট দেওয়ার আর আমাদের ইয়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই জিনিস চাবেন না।
তো আমরা বলবো যে কোনো একটা আপনারা নেবেন, হ্যাঁ যে কোনো একটা আপনারা নেবেন, নয়তো ডিসকাউন্ট হতো গিফট। এই যে ব্ল্যাকের মধ্যে, এই ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটা মডেল আছে সিলভারের, এই যে সিলভারের, হ্যাঁ এই যে সিলভারের, সিলভারের,
ওকে, ও এই যে না, আচ্ছা নাইস ওয়ান।
এই যে সিলভারের, দেখছেন, এই যে সিলভারের। হ্যাঁ প্রত্যেকটা স্মোকি ভাইজার, আপনারা যদি কেউ চান এই ক্লিয়ার স্মোকি ভাইজার চেঞ্জ করে ক্লিয়ার ভাইজার নেবেন, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল।
হুম হুম
হ্যাঁ এই আরেকটা গ্রাফিক্স দেখেন,
সুন্দর,
হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে এম এল এক্সেল। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করতেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও ভাই যে এখানে দেখেন আপনি আপনার ভিউয়ার্সদেরকে সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সবগুলো দেখা যায়, যেটা যেটা লাগবে।
হ্যাঁ প্রত্যেকটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভার তো থাকবেই। আর আমাদের কাছে যদি ঢাকা সিটির মধ্যে থাকেন তাহলে দুইটা ফ্রি সার্ভিস থাকবে, এটা তো সবসময় বরাবর থাকে। ঢাকা সিটির বাইরে থেকে কেউ যদি এসে সার্ভিস করতে চান আমাদের কাছে welcome, free দুইটা সার্ভিস সার্ভিস চার্জ সার্ভিস আপনারা ফ্রি পাবেন Bikers Corner তরফ থেকে।
শোরুম অ্যাড্রেস এবং অর্ডার প্রসেস।
আচ্ছা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, একদম মগবাজার চৌরাস্তা মোড়েই, এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা জামে মসজিদের পাশে, অথবা আপনার গুগলে Bikers Corner মগবাজার লিখলেই আপনাদের একদম এক্সাক্ট লোকেশনটা পেয়ে আপনার লোকেশন থেকে চলে আসতে পারবেন। আর আমাদের এখানে পাঁচ হাজার থেকে সর্বনিম্ন পাঁচ হাজার থেকে আপনারা ঊর্ধ্বে যত টাকা চান ইএমআই করতে পারবেন।
মাত্র তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। আর সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পারেন পাঠাও, স্টেড ফাস্ট অথবা আপনারা সুন্দরবনের মাধ্যমে বা এজে কুরিয়ারের মাধ্যমে তিনশো টাকা অ্যাডভান্স করে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হেলমেট যাওয়ার পরে খুলে দেখে সাইজ সবকিছু পারফেক্ট, হেলমেট ওকে থাকার পরে দেন বাকি টাকা আপনারা কনফার্ম করে নিতে পারবেন। আর সাইজ যদি কোনো কারণে এক্সচেঞ্জে ভুল হয় সেটা আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত, ঈদের পরে আবার নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঈদের পরে কইতেছেন কি? ঈদের পরে আরো কতটি ভিডিও আসতেছে আপনার?
ও আচ্ছা সরি, আচ্ছা তা আমরা ইনশাল্লাহ সামনে আরো আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের জন্য আসতেছি, অপেক্ষা করেন, রোমান ব্লগকে ফলো করেন।
হ্যাঁ।
আপনার হেলমেটের অনেক অনেক জিনিস জানবেন। আর Roman Vlog তো ইদানিং হেলমেট ছাড়াও বাইকের এক্সেসরিজ নিয়ে আপনাদেরকে অনেক লাড়াচাড়া দিতেছে। তো রোমান ব্লগের পাশে থাকেন, Bikers Corner পাশে তো থাকতেই হবে, তারপর Roman Vlog. সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।